বাবা মা সন্তানকে অনেকদিন পর দেখলে বাবা মায়ের মন যেরকম আনন্দে ভরে ওঠে, সন্তানেরও ঠিক সেই রকম। অনেক দিন পর বাবা মাকে দেখলে তারও আনন্দে মনটা ভরে ওঠে। অনেক দিন পর গিয়েছিলাম বাবা মায়ের কাছে। মেয়ে এসেছে দেখে বাবা চলে গেল তড়িঘড়ি করে বাজারে। বেশ বড় একটা ইলিশ মাছ কিনে নিয়ে হাজির হলো। তার সাথে এনেছিল আরও অনেক কিছু, কত ধরনের মাছ, মাংস, মিষ্টি। বাবার মুখে যেন পরিতৃপ্তির হাসি। সব বাবা মাই চায় সন্তানের মুখে কখন একটু ভালো জিনিস তুলে দেবে। অনেক দিন পর গিয়েছিলাম তো, তাই বাবা সারাক্ষণ এটা খা, ওটা খা, সেটা খা এই করে যাচ্ছিল। মাও কিন্তু ভালোবাসে এই ইলিশ মাছ খেতে। মাও আনন্দের সঙ্গে বসে পড়লো এই ইলিশ মাছটি কাটতে। মায়ের মনে খুব আনন্দ, আনন্দ হচ্ছে আরও বেশি মেয়ে এসেছে দেখে। ইলিশ মাছ তো সাথে আছেই, তার সঙ্গে আরও কত কিছু। মায়ের আনন্দ দ্বিগুণ হয়ে গেল সন্তানকে নিয়ে একসঙ্গে খাবে বলে। বাবা ঘর থেকে বলে উঠল, হ্যাঁ গো শুনছো, আজ কিন্তু মাছের পিসগুলো বেশ বড় বড় করে কেটো, পাতে যেন বড় বড় পিস পড়ে, আর আজকে সর্ষে দিয়ে কিন্তু কাঁচা ঝাল করো। বাবা মায়ের আনন্দ দেখে আমারও খুব আনন্দ হচ্ছিল। কতদিন পর বাবা মাকে দেখছি, এত ভালো লাগছিল কি বলবো। এই আনন্দটা তোমাদের সঙ্গে আমি ভাগ করে নিলাম, আর মায়ের কাছ থেকে শিখে নিলাম কি করে মাছটা কাটতে হয়। মাছ আমি কাটতে পারি, তবে সব মাছ আমি পারি না কাটতে, বড় মাছ আমি কাটতে পারি না। আমাদের মা এই যে বঁটিটা আছে না, বঁটির ধারটা না অনেকটাই কমে গেছে, একটু ধার দিয়ে নিতে হবে জানো। মাছ কাটাটা শিখে নিই, জেনে রাখা ভালো, যদি কোনো সময় কাজে আসে নিজের জন্য। সব কাজ শিখে রাখা ভালো, যেন কেউ হারাতে না পারে। এখন তো সবাই সব কাজই পারে, মেয়েরাও যেরকম দশভুজা হয়ে উঠেছে, দাদা ভাইয়েরাও কিন্তু বাইরে কাজের সঙ্গে সঙ্গে ঘরের কাজটাও শিখে রেখেছে। তবে বন্ধুরা, মায়ের কাছ থেকে তো মাছটা আমি শিখেই নিলাম, তোমরাও শিখে নাও কীভাবে কাটছে। যারা জানো তারা স্কিপ করে যেও, আর যারা জানো না তারা শিখে নিও। আগেকার দিনে মেয়েদেরকে নিয়ম করে এই মাছ কাটা, রান্না বান্না, ঘর সংসারের কাজ কিন্তু শিখে রাখতে হতো। এই মাছগুলো কাটা হয়ে গেলে এরবারে আমার পালা আছে, মাংসটাকে একটু ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। আমার মা একটু চোখে কম দেখে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে না সবারই বোধহয় এই প্রবলেমটা হয় জানো তো, চোখের কম দেখার প্রবলেম অনেকের পাওয়া চলে আসে দূরের কাছের। আমারও এসছে, তবে একটু হালকা। সর্ষে দিয়ে কাঁচা ইলিশের ঝালটা এর পরের পার্টে শেয়ার করব তোমাদের সাথে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে কি না?
তখনকার দিনে জয়েন্ট ফ্যামিলিতে কত বড় বড় সব ভাতের হাঁড়ি নামাতে হতো। আমার মা অনেক কিছু পারে, আমি অত কিছু পারি না বাবা, তবে মায়ের কাছ থেকে শিখে নিতে কিন্তু খুব ভালো লাগে। বাবা মায়ের কাছে এসে আমি তো খুব আনন্দ করছি। তোমরা যারা যাওনি, অনেক দিন হয়ে গেল, তারাও যাও, একটু গিয়ে ঘুরে এসো, তোমাদেরও খুব ভালো লাগবে। দেরি করো না, যাবো যাবো বলে না আমাদের কাজের চাপে যাওয়াই হয়ে ওঠে না। কতদিন হয়ে যায়, আজকে যাচ্ছি কালকে যাচ্ছি, এই করে করে দিন চলে যায়, কিন্তু যাওয়া আর হয় না। তাই আর দেরি করো না, যে কোনো প্রকারে সুযোগ বুঝে ঘুরেই এসো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তবে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।